আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের ভাইয়া গিয়েছিল বাড়িতে, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছে। আমার শাশুড়ি দিয়েছে। এখানে হচ্ছে কলা, বিশাল বিশাল সবরি কলা, এটা কিন্তু আমাদের গাছের কলা। আর আছে হচ্ছে এখানে বাতাবি লেবু। এই লেবু খাওয়ার জন্য আমার মেয়ে আজ কদিন প্রায় পাগল হয়ে গেছে। তা আমাদের বাড়িতে গাছে হয়েছে, তো আমার শাশুড়ি কয়েকদিন ধরে বলতেছিল এটা নিয়ে আসার জন্য, তো আপনার ভাইয়ার সময়ই হচ্ছিল না, তো আজকে সময় হয়েছে, তাই আজকে সে বাড়িতে যেয়ে এগুলো নিয়ে আসছে। তো ছয়টা লেবু দিয়েছিল, একটা তো আমার মেয়েকে আনার সাথে সাথেই কেটে দেওয়া হয়ে গেছে, সে খাচ্ছে।
আমি সত্য।
এটা হচ্ছে আম সত্ত্ব, দেখতে কালো লাগছে, পলিথিনের ভেতরে আছে এজন্য।
ও কি কালো হয় আমি সত্য?
আর এটা হচ্ছে তালের রুটি। এই তাল রুটিটা আমার শ্বশুর বাড়ির দিকে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমি খাই না। আমি তালের শুধু বড়াটা একটু পছন্দ করি, তাই ছাড়া তালের আর কোনো কিছুই আমার তেমন পছন্দ না। তো এটা আপনাদের ভাইয়া খাবে, সে পছন্দ করে। আর এটার ভেতরে মনে হয় তালের বড়া আছে, সেরকমই লাগছে, তো খুলে আপনাদেরকে দেখ। আর এর ভেতরে আছে মনে হয় তাল। তো এখানে আছে তাল, অনেক খানিকটা তাল। আর এই তালটা হচ্ছে আমাদের গাছের, এই তালটা অনেক বেশি মিষ্টি। প্রতি বছর আমার শাশুড়ি এভাবে তালগুলো সেকে আমাদের জন্য পাঠায়, আর সবাইকেই দেয়, আমার ননদদের দেয়, ভাসুরদের দেয়, মানে আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে দেয়। আর আমাদের গাছের তালটা কিন্তু অনেক বেশি মিষ্টি। আর আমার মেয়ে যেহেতু তালের বড়া অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্য পাঠিয়েছে তালের বড়া, তালের রুটি। আর এটা হচ্ছে তাল, যাতে আমি অন্য সময় আমার মেয়েকে বানিয়ে খাওয়াতে পারি, তার জন্য তাল দিয়ে দিয়েছে। তো আপনাদের ভাইয়া বাড়িতে যে এই জিনিসগুলো সব কিছু নিয়ে এসেছে, বিশেষ করে গেছে শুধুমাত্র এটার জন্য। এটা বাজার থেকে কিনলে খুব একটা ভালো হয় না, আর এটা যেহেতু আমাদের গাছের, লেবুটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে বাতাবি লেবু। তো তার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া কষ্ট করে বাড়িতে যেয়ে এগুলো নিয়ে আসছে। আর এই দেখেন আমার মেয়েকে একটা লেবু কেটে দিয়েছিলাম, তো সে এখানে বসে বসে খাচ্ছে। কেমন লাগে আরিশা? মজা? তুমি তো কয়েকদিন একদম পাগল হয়ে গেছিলা লেবু খাওয়ার জন্য।
এখন খাচ্ছ, ভালো লাগতেছে তোমার?
অনেক ভালো।
মিষ্টি? তো ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরিশা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
এই হচ্ছে তালের বড়া আর এই হচ্ছে তালের রুটি। এগুলো আমার মেয়ের জন্য পাঠাইছে। আমার মেয়ে তালের বড়া অনেক বেশি পছন্দ করে।